আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছে আপুরা ভাইয়েরা সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে জাতীয় মুরগির গোস্ত রান্না করব। জাতীয় মুরগি তো চিনতেই পারছো সবাই, যার কথা বললাম। এটা হচ্ছে বয়লার মুরগি, আমাদের জন্য জাতীয় মুরগি, গরিবের জন্য। আচ্ছা যাই হোক, তা মুরগির গোস্তটা ধুয়ে নিয়ে আসে এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। সাথে আলু দিব, আলুটাও হলুদ লবণ দিয়ে মেখে রাখবো। এখন গোস্তটা ভেজে নিব। মাখা হয়ে গেছে। আর লাগবে আমার এর সাথে টমেটো। এখানে ছোট দুইটা টমেটো চিকন চিকন করে কেটে নিচ্ছি। আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, দারচিনি, এলাচ, লং আর পেঁয়াজ কুচি। দেখো টমেটোটা এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর গরম মশলা বলতে তো বুঝছোই তোমরা যা যা লাগে আর কি, মানে ঘরে যা উপকরণ আছে তাই দিয়ে রান্না করব। চলো এখন রান্না করে যাওয়া যাক। প্রথমে চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, এখন গোস্তটা ভেজে নিব। আর ব্রয়লার মুরগির গোস্ত একটু ভেজে রান্না করলেই ভালো হয়। দেখো পুরো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এরকম হালকা ভাজা দিচ্ছি, বেশি কড়া করে ভাজি নাই, তাহলে গোস্তটা আবার শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আলুগুলো ভেজে নিব। আর এই কয়দিন আপুরা ভিডিও বানাতে পারি নাই, কারণ বাড়িতে মেহমান ছিল আমার, আরো ঠান্ডা লাগছে, এই কারণে ভিডিও করতে পারি নাই। আমার গোস্ত আর আলু ভাজা হয়ে গেছে। এখন কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে আবার তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ আর লং। এখন এগুলো তেলে দিয়ে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মাঝে আমি টমেটো কুচি দিয়ে দিব। এভাবে টমেটো দিয়ে রান্না করে খেয়ে দেখবা, অনেকে টমেটো সস দেয়, কিন্তু আমি সস দিব না।
দিয়ে দিব সামান্য লবণ আগে। দেখো লবণ দিলে টমেটোটা মজে যাবে, গলে যাবে আর কি। এই দেখো আপুরা, আমার টমেটো গলে গেছে লবণ দেওয়ার কারণে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, এটা একটু ভেজে নিব, তাহলে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাবে। এখন ঠান্ডা, বুঝতেই পারছো আপুরা, কথা বলতে পারছি না আমি, আমার ভাষাই পুরা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়া যে যার মতো দিবা, পছন্দ অনুযায়ী যার কিরকম খাও। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে আপুরা। এখন একটু পানি নিয়ে দেবো, পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবো ভালো করে। এই দেখো আপুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে দেখো আপুরা। এরপর যে আমি আলু আর গোস্ত একবারে দিয়ে দিব। আপুরা ভাইরা, ময়মনসিংহ রাঁধুনী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে রাখবা। একটু পানি দিয়ে দিব, সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। দেখো পানি দিয়ে দিব, আলু আর গোস্তটা ভালো করে কষিয়ে নিব। আর আপুরা কি বলবো, এখন গোস্তের যেই দাম, এই কারণে আমি জাতীয় গোস্ত বলি বয়লার মুরগি, কারণ এই মুরগিটার দাম একটু কম। আর গরুর গোস্ত তো বুঝে অনেক দাম, গরিবের খাওয়ার মতো ভাও নাই আর কি, এরকম হয়েছে দশা। যেমন ধরো জাতীয় মাছ ইলিশ, ইলিশের তো ধারে কাছে যাওয়া যায় না, এই কারণে ওই যে কোন পিচ্চি বলছিল যে জাতীয় মাছ পাঙ্গাস, এই জাতীয় মাছ বলার পরে পাঙ্গাসের দামও কিন্তু বাইরে গেছে। এখন আজকে আবার আমি জাতীয় মুরগি বললাম, আল্লাহ জানে মুরগির দাম উনি বাইরে যায়। দেখো পুরা আমার তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিছিলাম। দেখো তরকারিটা বলক চলে আসছে। এই দেখো পুরা, আমি আবার ডেকে দিব। এভাবে আমি রান্না করে নিব, আর তোমরা ওইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবো আপুরা, খুবই ভালো লাগে।
আর আপুরা সবাই নামাজ পড়ছো, নামাজ পড়ো, ভাইরাও নামাজ পড়ো, এছাড়া উপায় নাই। আর আপুরা ভাইরা প্রতিদিন না হইলেও 100 বার দুরূদ শরীফ পড়বা। এই দেখো আপুরা, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি কতগুলো। দেখো তরকারিটা কালার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আপুরা সবাই আমার জন্য দোয়া করবা। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।